নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, আসছে 16ই জুন সমস্ত হিসেব বদলে যাবে। আগত গঙ্গা দশহরায় চারটি রাজ্য আর 6 রাশির জীবনে আসতে চলেছে বিপুল বিপুল আর্থিক উন্নতি। তাদের ভাগ্যের চাকা পুরো 360 ডিগ্রি ঘুরে যাবে। তাদের ঘরে ঘরে হবে টাকার বৃষ্টি। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকে এই ভিডিওয়ে আমি দীর্ঘ 100 বছর পর 4টি মহারাজযোগে যে গঙ্গা দশহরা অনুষ্ঠিত হবে 16ই জুন, এই গঙ্গা দশহরার দিনে যে 6টি রাশির ঘরে ঘরে টাকার বৃষ্টি হবে, যে 6টি রাশির ভাগ্যের চাকা পুরো 360 ডিগ্রি ঘুরে যাবে, যে 6টি রাশি তাদের জীবনে বিরাট বিরাট আর্থিক উন্নতি প্রত্যক্ষ করবে, সেই 6টি রাশির নাম আমি এই ভিডিওয় জানাবো। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। গঙ্গা দশহরা প্রতি বছর অনুষ্ঠিত হয়, আর এই তিথিতে আমরা সকলেই মা গঙ্গার পূজা করে থাকি। এই দিন অতি পবিত্র দিন, আর এই দিন 100 বছরের মধ্যে প্রথমবার এই দশহরার দিনে বিরাট বিরাট সংযোগ তৈরি হচ্ছে। এই চারটি বিরাট রাজযোগ তৈরি হচ্ছে। আর বর্তমান বছরের 16ই জুন যেদিন গঙ্গা দশহরা অনুষ্ঠিত হবে, সেই দিনেই ঘটতে চলেছে এই মহাজাগতিক সংযোগ। একদিক দিয়ে চন্দ্র সেদিনকে থাকবে হস্তা নক্ষত্রে, অন্য দিক দিয়ে সেদিন থাকছে সর্বাত্র সিদ্ধি রাজ্য, এছাড়া অমৃত সিদ্ধি রাজ্য, এছাড়া রবি যোগ। সুতরাং হস্তা নক্ষত্রে চন্দ্র, সর্বাত্র সিদ্ধি সংযোগ, অমৃত যোগ, রবি যোগ, এই চারটি শুভ যোগের প্রভাবে 6টি রাশির জীবনে আসবে সমৃদ্ধি সমৃদ্ধি। আসুন আর দেরি না করে দেখে নিই কোন সেই 6 রাশি যারা দশহরার দিনে বিরাট বিরাট উন্নতির মুখ দেখবে। দশহরার দিন থেকে একটা মাস তাদের গৃহে মাঝে মাঝেই হবে টাকার বৃষ্টি। প্রথম যে রাশিটির নাম নেব সেই রাশিটি হচ্ছে অবশ্যই কন্যা রাশি। কন্যা রাশির জীবনে এই দশহরার দিন একটা বিশেষ বিশেষ ঐতিহ্যবাহী দিন হয়ে থাকবে, কারণ এই দিন থেকেই তাদের গৃহে হতে শুরু করবে অর্থের বৃষ্টি, টাকার বৃষ্টি। কারণ দীর্ঘ 100 বছর পর এই গঙ্গা দশহরার দিন থেকেই 4টি বিরল সংযোগে অনুষ্ঠিত হবে আর কন্যা রাশির জীবনে বিরাট টাকার বৃষ্টি শুরু হবে। আপনি যদি কন্যা রাশি হন, আপনার কর্মক্ষেত্রে, আপনার আর্থিক জীবনে, আপনার পারিবারিক জীবনে বিরাট বিরাট সুখ শান্তি সমৃদ্ধি লক্ষ্য করবেন এবং আপনার জীবনযাত্রার পরিবর্তন হবে। আপনার রাশি দশমে একাধিক, হ্যাঁ, আপনার রাশির দশমে এবং নবমে একাধিক বড় বড় রাজযোগ তৈরি হবে, যে রাজযোগের হাত ধরে আপনি বিরাট সমৃদ্ধি দেখতে পাবেন। আপনার রাশি দশমে তৈরি হবে রবি বুধের বুধাদিত্য যোগ, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ। কন্যা রাশির পরে যে রাশিটি বিরাট সমৃদ্ধি দেখবে এই দশহরার দিন, সেই রাশিটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকারা আপনি নিশ্চিত থাকতে পারেন 16ই জুনের পর থেকে আপনাকে আর টাকার জন্যে ভাবতে হবে না। আপনার ঘরে টাকার বৃষ্টি শুরু হবে। আপনি কত টাকা উপার্জন করতে পারবেন তা ভেবে রাখুন। টাকা গোনার জন্য একটা মেশিন না কিনতে হয়। আপনার জীবনে প্রবল অর্থভাগ্য আসতে চলেছে সিংহ রাশি। এই গঙ্গা দশহরা অর্থাৎ দশহরার দিনে 100 বছর পরে এই 4-4টি মহাসংযোগ আপনার জীবনের পথে নতুনত্বের সন্ধান দেবেই দেবে। অর্থাৎ কন্যা রাশি, সিংহ রাশি আপনাদের আগাম শুভেচ্ছা। তৃতীয় রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জীবনে এই দশহরা একটা বিরাট সমৃদ্ধির দিন হয়ে আসবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা 16ই জুন রবিবার আপনার জীবনে এমন কিছু সমৃদ্ধি আসবে যা আপনাকে নতুনত্বের সন্ধান দেবে। আপনার জীবনযাত্রার পরিবর্তন হবে। আপনি জীবনকে উপভোগ করবেন নতুনত্বের ধারা হিসাবে। সুতরাং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কাছেও এই দশহরা একটা সমৃদ্ধির দশহরা হবে। চতুর্থ রাশি হচ্ছে মীন রাশি। আপনি যদি মীন রাশি হন, আপনার জীবনে এই দশহরা একটা বিরাট সমৃদ্ধিময় দশহরা হবে। 16ই জুনে 4-4টি গ্রহের মহাসংযোগ আপনার জীবনযাত্রার পরিবর্তন আসবে। আপনি সমৃদ্ধি কাকে বলে দেখে অবাক হয়ে যাবেন। সুতরাং কন্যা রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি, পঞ্চম রাশি ধনু রাশি। ধনু রাশির জীবনও আসতে চলেছে বিরাট বিরাট সমৃদ্ধি যোগ। এই দশহরার দিনে বিরাট বিরল 4টি মহাসংযোগ, একদিক দিয়ে অমৃত সিদ্ধিযোগ, সর্বার্থ সিদ্ধিযোগ, রবিযোগ আর চন্দ্রহস্তা নক্ষত্রে আপনার জীবনযাত্রার পরিবর্তন আনবে, প্রচুর অর্থের মালিক করবে আপনাকে, আপনার গৃহ হবে টাকার বৃষ্টি। আর শেষ আর একটা রাশির নাম নেব, সেই রাশির জীবনেও প্রভূত আর্থিক সমৃদ্ধি আসবে। সেই রাশিও 16ই জুনের পর থেকে মহা সমৃদ্ধি প্রত্যক্ষ করবে, তাদের জীবনও আছড়ে পড়বে, তাদের ঘরেও হবে অর্থের বৃষ্টি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, সেই রাশিটি হচ্ছে স্বয়ং বৃষ রাশি। কারণ বৃষ রাশির ধনস্থানে একাধিক সৌভাগ্যযোগ তৈরি হওয়ায় বৃষ রাশির জীবনেও আসতে চলেছে বিরাট বিরাট সমৃদ্ধি। সুতরাং যে 6টি রাশির আমি নাম নিলাম, সেই 6টি রাশি অর্থাৎ কন্যা রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মীন রাশি এবং বৃষ রাশি, এই 6টি রাশি শুভ গঙ্গা দশহরার দিন থেকেই বিরাট আর্থিক সমৃদ্ধি দেখবেই দেখবে এবং তাদের ভাগ্যের চাকা পুরো 360 ডিগ্রি ঘুরে যাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে 6টি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু ভিডিও শেষ করা। নমস্কার, ধন্যবাদ।